একটি ত্রিভুজ এবিসি এর এ শীর্ষবিন্দু থেকে যদি আমরা বিসি বাহুর উপর এডি লম্ব টানি, তাহলে এডিকে বলা হবে এবিসি ত্রিভুজের উচ্চতা। এখন এইভাবে যদি আমরা বি এবং সি শীর্ষবিন্দু দুটি থেকেও ক্রমান্বয়ে এদের বিপরীত বাহুগুলির উপর লম্ব টানি, তাহলে দেখব যে লম্ব তিনটি সমবিন্দু হচ্ছে, অর্থাৎ একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যাচ্ছে। এই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হয় ত্রিভুজের লম্ববিন্দু। সুতরাং লম্ববিন্দুর সংজ্ঞানুসারে আমরা বলবো ত্রিভুজের উচ্চতা তিনটির ছেদবিন্দুকে ত্রিভুজের লম্ববিন্দু বলে। মনে রাখতে হবে, লম্ববিন্দু সূক্ষ্মকোণী ত্রিভুজের ভিতরে, স্থূলকোণী ত্রিভুজের বাইরে এবং সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দুর ওপর অবস্থিত হয়। এখন আমরা যদি লম্বের পাদবিন্দু তিনটি অর্থাৎ ডি, ই এবং এফ যোগ করি, তাহলে যে ত্রিভুজটি গঠিত হয় সেই ত্রিভুজটিকে বলা হবে পাদত্রিভুজ বা Pedal Triangle. সুতরাং পেডাল ট্রায়াঙ্গেলের সংজ্ঞানুসারে আমরা বলবো ত্রিভুজের শীর্ষবিন্দুগুলি থেকে তাদের বিপরীত বাহুগুলির ওপর অঙ্কিত লম্ব তিনটির পাদবিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজকে পাদত্রিভুজ বলে।